ডিসেম্বর আসলেই পুরনো ইতিহাসকে নতুন করে নাড়া দেয় বাঙালির মনে। 1971 সালে পাকিস্তানদের নির্মম নির্যাতন কিংবা শহীদদের স্মরণে বাংলাদেশের বিভিন্ন স্থানে নির্মাণ করা হয় ভাস্কর্য। তেমনি গাজীপুর কালিয়াকৈর উপজেলার ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং হাইটেক সিটির পাশেই নির্মাণ করা হয় একটি ভাস্কর্য, যেখানে তিনজন ব্যক্তির চোখ বাঁধা, যা দেখে মুহূর্তেই মনে পড়ে যায় সেই নির্মম ইতিহাসের কথা। তবে বিজয় মাস আসলেও অযত্নে অবহেলায় এর চারপাশ জুড়ে নিয়েছে আগাছা এবং আবর্জনায়। বাঁধা অবস্থায় দাঁড়িয়ে থাকা তিন মুক্তিযোদ্ধার সেই দৃশ্য দেখলেই শিউরে ওঠে মন। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মম নির্যাতনের দৃশ্য তুলে ধরতেই নির্মাণ করা হয় এই ভাস্কর্যটি। তবে সময়ের ব্যবধানে গুরুত্বপূর্ণ এই শিল্পকর্মটি আজ রয়ে গেছে অনেকটাই লোকচক্ষুর আড়ালে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার হাইটেক সিটির মূল তোরণের পাশে এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ধারেই অবস্থিত ভাস্কর্যটি। এলাকাবাসীর ভাষ্য, প্রতিদিন অসংখ্য মানুষ এই পথ দিয়ে যাতায়াত করলেও খুব কম মানুষ জানেন এই ভাস্কর্যটির ইতিহাস কিংবা তাৎপর্য। জানা যায়, 2016 সালে তৎকালীন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক এই ভাস্কর্যটি উদ্বোধন করেন। মূলত এই ভাস্কর্যটি নির্মাণ করা হয় সেই ইতিহাসকে ধরে রাখার জন্যই। তবে বাস্তব অর্থে তা ভিন্ন রূপ নিয়েছে। ভাস্কর্যটির আশেপাশে নিয়মিত পরিচর্যায় না থাকা চারপাশে জমা হয়েছে আগাছা।
যে নির্যাতনে আমরা যে ইতিহাস সামনের দিকে তৈরি হয়েছে, ভাস্কর্য যে যে আগাছা ওই ময়লা ঢাকিয়ে রয়েছে যে আমি।
৭১ স্বাধীনতার পর আমাদের বাংলাদেশে অনেক ভাস্কর্য তৈরি করা হয়েছে। তো আমাদের কালিয়াকৈরেও একটি ভাস্কর্য আছে। তো যেহেতু এটা ডিসেম্বর মাস, আমি এলাকারই স্থানীয় একজন লোক, বা এই ডিসেম্বর মাসে আমি চাই যে এই ভাস্কর্যটি মানে পরিষ্কার করা হোক টোটালি। আর কি আগাছাতে অনেক ভরে গেছে, ময়লা আবর্জনাতে ভরে গেছে। যেহেতু এটা
1971 সালের পর আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। সো সেই ক্ষেত্রে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তরে বিভিন্ন ভাস্কর্য তৈরি করা হয়েছে। তো সেই ক্ষেত্রে বিশেষে আমাদের কালিয়াকৈরে একটা ভাস্কর্য হয়েছে। তো ভাস্কর্য এখন আগাছা যুক্ত হয়ে গেছে, বিভিন্ন ময়লা আবর্জনা ভরে গেছে, দূরবর্তী অঞ্চলগুলো যে কেউ দেখতে পারে, তো এটা পরিষ্কারভাবে ফুটে উঠবে না। তো সেই ক্ষেত্রে
তবে এ বিষয়ে কালিয়াকৈর উপজেলার নির্বাহী কর্মকর্তা ASM Fakhrul Hossain বলেন, আমরা ইতিমধ্যে গুরুত্বপূর্ণ ভাস্কর্য ও স্মৃতিস্তম্ভগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্যোগ নিয়েছি। আশা করি 16 ডিসেম্বর আগেই এই ভাস্কর্যটি চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
ইতিমধ্যে আমরা পৌরসভার পক্ষ থেকে এটা পরিষ্কারের ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা 16 ডিসেম্বরের আগে এটা পরিষ্কার হয়ে যাবে।
একসময় রক্তজরা ইতিহাসের সাক্ষী এই ভাস্কর্য আজও দাঁড়িয়ে আছে। অবহেলায় ধুলোমাখা মুখে যেন নীরবে প্রশ্ন করে, আমরা কি সত্যি আমাদের ইতিহাসকে যথাযথ সম্মান দিচ্ছি?
ইয়ামিন হোসেন পাটোয়ারি, গণকণ্ঠ, কালিয়াকৈর, গাজীপুর।